বিশ্ব ইজতেমা নিয়ে দুইটা গ্রুপের মধ্যে তুমুল ঝগড়া চলছে। এই ঝগড়া কবে থামবে আসলে জানা নেই। তবে এই ঝগড়া ছিল না, সাদপন্থী এবং জুবায়েরপন্থী এই দুই গ্রুপের মধ্যে বিশ্ব ইজতেমা নিয়ে যত সমস্যা। সাদপন্থীর অনুসারীরা মৌলানা সাদকে বাংলাদেশে আনার জন্য খুব মিছিল, সমাবেশ সবকিছু করছে। যখন এটা দেখছে জুবায়েরপন্থীরা, তখন পাল্টা সমাবেশ জুবায়েরপন্থীরাও তারাও করছে। আলেম সমাজ যে পক্ষে আছে, অর্থাৎ আলেম সমাজ তারা বলছে যে মাওলানা সাদকে কোনোভাবেই বাংলাদেশে ঢুকতে দিবে না, কারণ মাওলানা সাদ তিনি নবীদের ভুল ধরেছেন, সাহাবাই কেরামের ভুল ধরেছেন এবং তিনি বিভিন্ন সময় ওলামাই কেরামদেরকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এই কারণে মৌলানা সাদকে বাংলাদেশে ঢুকতে দেবে না ওলামাই কেরাম। আর ওইদিকে সাদপন্থীরা তারা যে কোনোভাবেই হোক মৌলানা সাদকে বাংলাদেশে আনবে, এই জন্য তারা যা করা তা করবে, এমন হুমকিও কিন্তু দিয়েছেন ওলামা সমাজকে। তো উলামা সমাজ তারা আবার পাল্টা হুমকি দিচ্ছেন যে কোনোভাবেই সাদকে বাংলাদেশে ঢুকতে দিবে না, সেটা যেভাবেই হোক কোনোভাবেই সাদ বাংলাদেশে আসতে পারবে না। তো এই দুইটা গ্রুপের জন্য বিশ্ব ইজতেমা কবে হবে, তো হবে কি হবে না সেটাও কিন্তু এখন দেখার বিষয় বা শঙ্কা আছে বিশ্ব ইজতেমা হবে কি হবে না।